কলম্বোতে ভারত পাকিস্তান টি-20 বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচ শুরুর আগেই কলকাতার বেহালায় দেখা গেল একেবারে অন্যরকম উন্মাদনা। ভারতের সমর্থনে ও পাকিস্তানকে হারানোর উদ্দেশ্যে বেহালার এক চৌরাস্তায় আয়োজন করা হলো রীতিমতো হোমযজ্ঞ। স্থানীয় ক্রিকেট প্রেমীরা একজন পুরোহিতকে ডেকে এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই যজ্ঞ সম্পন্ন করেন। তাদের বক্তব্য, ভারত পাকিস্তান ম্যাচ মানেই টান টান উত্তেজনা, আর এমন ম্যাচে ভারত যেন জয় পায়, এই কামনাতেই এই বিশেষ আয়োজন। এদিন 15ই ফেব্রুয়ারি 2026 টি-20 বিশ্বকাপে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে ভারত পাকিস্তান ম্যাচ। ভারতীয় সময় অনুযায়ী ম্যাচ শুরু হওয়ার কথা সন্ধে 7টা বেজে 30 মিনিটে। তবে ম্যাচ ঘিরে রয়েছে বড় উদ্বেগও। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কলম্বোতে 93% বৃষ্টির সম্ভাবনা থাকায় ম্যাচ ভেস্তে যাওয়ার বা বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রবল। অন্যদিকে প্রেমাদাসা স্টেডিয়ামের পিচে ঘাসের আস্তরণ থাকায় ফাস্ট বোলাররা বাড়তি সুবিধা পেতে পারেন বলেই মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। পাশাপাশি পাকিস্তানের ব্যাটার বাবর আজমকে দ্রুত রান তোলার চাপেও থাকতে হবে বলেই মত ক্রিকেট মহলের। টি-20 ফরম্যাটে পাকিস্তান তুলনামূলক দুর্বল হলেও ভারত পাকিস্তান ম্যাচ মানেই শেষ বল পর্যন্ত রুদ্ধশ্বাস লড়াই। দুই দলই প্রথম রাউন্ডে ভালো ফর্মে থাকায় ক্রিকেট প্রেমীদের আশা, বৃষ্টি বাধা না দিলে দেখা যাবে এক স্মরণীয় ম্যাচ। বেহালার উদ্যোক্তারা জানিয়েছেন।
দাদা, আপনার নাম?
আমার নাম বিপ্লব পাল।
আজকে কি, মানে কিসের জন্য যজ্ঞ করছেন আপনারা?
যজ্ঞটা অ্যাকচুয়ালি আজকে তো শিবরাত্রি পুজো, আজ মহাশিবরাত্রি পুজোর উৎসবে আমাদের কাছে, শিবের কাছে আমাদের একটাই নিবেদন যে ইন্ডিয়া পাকিস্তানকে যেন হারায়, কারণ ঈশ্বর সবসময় অসুরের বিরুদ্ধে থাকে। আমরা পাকিস্তানকে অসুরের পর্যায়ে ফেলি, তার থেকেও খারাপ যদি কিছু থাকে সেই পর্যায়ে ফেলি। আজ আমরা তাদেরকে আমরা মাঠে যেখানে বলবে সেখানেই হারাবো, রাজনৈতিক হোক, খেলা হোক, যাই হোক, আমরা ইন্ডিয়ার জয় দেখার জন্য আজকে আমরা যজ্ঞ করছি।
এটা হঠাৎ করে মাথায় এলো কেন, যেন এরকম একটা কর্মযজ্ঞ করতে হবে, এরকম একটা মাথায় এলো?
না, আমরা প্রত্যেকটা খেলাতেই আমরা ঈশ্বরকে ভালোবাসি, বিশ্বাস করি, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস আছে, তাই আমরা প্রত্যেকটা খেলার আগে যজ্ঞ করি। আজ যে যজ্ঞটা হয়েছে সেটা হচ্ছে মহাযজ্ঞ। আমাদের ঠাকুরমশাই পাশেই আছেন এবং যেটা আমাদের একান্ত কামনা ঈশ্বরের কাছে যে আমরা আজকে পাকিস্তানকে মাঠে চুন চুনকে হারাবো, দুর্মুষ হারাবো একদম পুরো।
জয় জয় ইন্ডিয়া জয়!
জয় জয় ইন্ডিয়া জয়!
জয় জয় ইন্ডিয়া জয়!
জয় জয়।
জয় ইন্ডিয়া জয়!